আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাবির আপনাদের সামনে হাজির হয়েছে, সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে ঘুমের ভিতরে নিজেকে অপমানিত হতে দেখে, নিজেকে অবজ্ঞা হতে দেখে, অর্থাৎ আপনি ঘুমিয়ে আছেন, আপনি স্বপ্নের ভিতরে দেখছেন যে আপনি কোনো মানুষের কাছে অপমানিত হচ্ছেন, কেউ আপনাকে অপমান করেছে, আপনাকে গালিগালাজ করেছে, আপনাকে হেয় করেছে, আপনাকে অপমান করেছে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে? তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকুন। একজন ব্যক্তি যখন স্বপ্নে নিজেকে অপমানিত হতে দেখেন, তখন এই দৃষ্টিভঙ্গি বাস্তবে অন্যায় এবং ক্ষতির সাথে তার মোকাবিলাকে প্রতিফলিত করে করতে পারে। যে স্বপ্নগুলি অপমান অন্তর্ভুক্ত করে তা সাধারণত দেখায় যে স্বপ্নদ্রষ্টা অনুভব করেন যে ভবিষ্যতে তার জীবনে এমন সমস্যা এবং বাধা আসতে পারে যা তাকে উদ্বিগ্ন এবং দুঃখিত করে তোলে। এই স্বপ্নগুলি ইঙ্গিত দিতে পারে যে ব্যক্তিটি জাদুবিদ্যার প্রভাবে বাস করছে বা কেউ জাদু এবং জাদুবিদ্যা ব্যবহার করে তার ক্ষতি করার চেষ্টা করেছে, সেটার কিন্তু ইঙ্গিত। আপনি যদি আপনার স্বপ্নে কেউ আপনাকে উপহাস করতে দেখেন, তবে এটি ইঙ্গিত দিতে পারে যে আপনি অন্যায্য অবস্থা বা অপমানজনক আচরণের শিকার হচ্ছেন। যে ব্যক্তি আপনাকে নিয়ে মজা করেছে সে যখন আপনার পরিচিত হয় তখন এটি আপনার অধিকারের লঙ্ঘন হতে পারে। ব্যঙ্গাত্মক একজন অপরিচিত হলে স্বপ্নটি ভবিষ্যৎবাণী করতে পারে যে আপনি বিশ্বাসঘাতকতা এবং বিভ্রান্তিকর বিষয়গুলি অনুভব করবেন, সেটার কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন। অর্থাৎ আপনাকে যদি কেউ উপহাস করে, অপমান করে, যদি একজন ব্যক্তি তার স্বপ্নে দেখেন যে তিনি অন্যকে উপহাস করছেন, অর্থাৎ আপনি স্বপ্নে দেখলেন আপনি কাউকে অপমান করেছেন, কারো নিয়ে ঠাট্টা করেছেন, হাসি মস্করা করেছেন, উপহাস উপহাস করছেন, তাহলে কি হবে? এটি অন্যদের প্রতি অনু অনুপযুক্ত আচরণ প্রকাশ করতে পারে এবং একজন মৃত ব্যক্তিকে উপহাস করা ইঙ্গিত দিতে পারে যে স্বপ্নদ্রষ্টা তার ধর্মীয় প্রতিশ্রুতিতে দুর্বলতায় ভুগছেন। একজন অভাবী ব্যক্তিকে উপহাস করার ক্ষেত্রে এটি স্বপ্নদ্রষ্টার অবনতিশীল অর্থনৈতিক ক্ষমতাকে প্রতিফলিত করে এবং প্রতিবন্ধী ব্যক্তিকে উপহাস করা ইঙ্গিত দেয় যে স্বপ্নদ্রষ্টা ঈশ্বর তাকে যে আশীর্বাদ দিয়েছেন তা প্রশংসা করেন না, সেটার কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন। আপনি যদি স্বপ্নে দেখেন যে কেউ আপনাকে ঠাট্টা করছে, এটি আপনার মূল্য এবং গুরুত্বের ছোট করার অনুভূতি প্রতিফলিত করতে পারে। স্বপ্নে কেউ আপনাকে উপহাস করছে তা দেখাতে পারে যে আপনি কম শক্তিশালী এবং প্রতিপত্তি অনুভব করছেন, সেটারই কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন। যদি একজন ব্যক্তি তার স্বপ্নে দেখেন যে সে অন্যদের উপহাস করছে, হাসছে, তবে এটি তাদের প্রতি শত্রুকারীদের বিরুদ্ধে তার বিজয় প্রকাশ করতে পারে, সেটার কথা কিন্তু এখানে বলেছেন। ব্যঙ্গাত্মক হাসি গভীর দুঃখ এবং শোকের লক্ষণ। অর্থাৎ আপনি যদি কারো নিয়ে উপহাস করেন, হাসি ঠাট্টা করতে স্বপ্নের ভিতর দেখেন, তাহলে গভীর দুঃখ এবং শোকের লক্ষণের কথা কিন্তু এখানে বলেছেন।
যদি স্বপ্নের সময় ধমকানোর দৃশ্য দেখা যায় তবে এটি প্রায়শই ব্যক্তির নৈতিকতার সাথে সম্পর্কিত, সেটির কথা বলেছেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কেউ যদি স্বপ্নের ভিতরে নিজেকে অপমান হইতে দেখে, এমনকি কাউকে অপমান করতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। তো সবশেষে বলবো, এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই ঘাবড়িয়ে যাবেন না, অবশ্যই আল্লাহর কাছে সিজদায় পড়ে যাবেন, আল্লাহর কাছে মোনাজাতে গিয়ে বলবেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার ভালোটি দিবেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।